আরে শিপু, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আছি মোটামুটি।
আচ্ছা বল তো, পাখি পাকা পেঁপে খায়।
এ আবার কি? এটা তো অনেক সহজ। পাখি পাপ্পা পেঁপে খায়, পাপি পাকা পেঁপে খায়।
পারে না, ভুল ভুল বলছিস।
আচ্ছা, আমি যখন পারি না, তুই বল, তুই পারিস, তাহলে বল কিভাবে পারবি?
ঠিক আছে দেখ, আমি পারি। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। দেখলি, আমি পারছি, আমি তোর মতন না, বুঝছিস? তুই ভুল বলিস।
চুপ কর, সবসময় আমার সাথে লাগে, যা এখান থেকে।
ঠিক আছে চলে যাবো, কিন্তু তুই আমাকে এবার ডাকবি না, বলে দিলাম।
আচ্ছা শিপু, তুই কি প্যাথোলজি পড়ছিস? কালকে যে এক্সাম।
আরে এগুলো আবার পড়তে হয় নাকি?
হ্যাঁ, তুই তো টপার, ব্রিলিয়ান্ট, পারবি।
এগুলো তো এমনি থেকেই পারা যায়। এই দেখ, আমাকে একদম টপার বলবি না, হ্যাঁ?
আমি লাগে না আমার।
আমি ব্যাক বেঞ্চার, কিন্তু আমি পারি, আমি না পড়েও পারি। ঠিক আছে চল, তোকে একটা মন্ত্র শিখে দেই। যখন প্যাথোলজি পড়তে বসবি তখন বলবি প্যাথো প্যাথো প্যাথোলজি, এরকম বলে মন্ত্র পড়বি।
ধ্যাৎ, তাই আবার হয় নাকি? মন্ত্র পড়লেই পারা যায় নাকি?
আরে হ্যাঁ, মন্ত্র পড়েই পড়তে বসবি, দেখবি যে তোর প্যাথোলজি পড়া হয়ে গেছে।
আচ্ছা চল এখন যাই, কালকে তো এক্সাম, পড়াশোনা করতে হবে, চল।
আচ্ছা চল, তুই তো ব্রিলিয়ান্ট মানুষ, তোর তো পড়াশোনা করা দরকার, অবশ্যই পড়বি, যা এখন।
হ্যাঁ চলে তো যাবোই, কিন্তু আবার আসবো, মনে রাখিস, তোকে জানাতে আসবো। আরে।